আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি থেকে রাশিয়া ভিজিট ভিসা যেতে চাচ্ছেন, কিন্তু ভিসা কিভাবে করবেন খুঁজে পাচ্ছেন না? কোনো সমস্যা নেই, আমরা আছি আপনার পাশে। রাশিয়ার স্টিকার ভিসা মাত্র তিরিশ দিনে সৌদি আরব থেকে আমরা আপনাকে করে দেব। ডকুমেন্টস লাগবে আপনার পাসপোর্ট, আপনার দুই কপি ছবি এবং আপনার ইকামা। শুধুমাত্র এই ডকুমেন্টসগুলো দিলে আমরা আপনার রাশিয়ার কমপ্লিট ভিসা করে দিতে পারবো। আপনাকে কোনো প্রকার এম্বাসি ফেস করতে হবে না। আপনি যদি রিয়াদের বাইরেও থাকেন, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটি আমাদের কাছে কোরিয়ার করে পাঠিয়ে দিলে আমরা আপনার ভিসা করে আবার পাসপোর্টটি রিটার্ন করে দিতে পারবো। এছাড়া বিভিন্ন দেশের স্টিকার ভিসা এবং ই ভিসা বিষয়ক ইনফরমেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বিভিন্ন দেশের ভিসা ডানবেজ এবং প্রসেসিং করে থাকি। আমাদের অফিসের ঠিকানা রিয়াদ রওদা আল আন্দালুস মেট্রো স্টেশনের পাশেই। বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।